নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। শব্দযন্ত্রের একটি নতুন গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজার গল্প, মন্টুর মাস্টার। গল্প শুরুর আগে এখনও যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের একটি সাবস্ক্রিপশন বা একটি লাইক আমাদেরকে অনেকখানি উৎসাহ যোগায় এবং আপনারাও এরপর থেকে শব্দযন্ত্রের কোনো গল্পই মিস করবেন না। শুরু হচ্ছে আজকের গল্প শিবরাম চক্রবর্তীর মন্টুর মাস্টার। বিএ পাশ করে বসে আছে মিহির, কি করবে কিছুই স্থির নেই। এমন সময়ে দৈনিক আনন্দবাজারে একটা বিজ্ঞাপন দেখল কর্মখালির। কোনো বনেদি গৃহস্থের একমাত্র পুত্রের জন্য একজন বিএ পাশ গৃহশিক্ষক চাই, আহার ও বাসস্থান দেওয়া হইবেক, তাছাড়া বেতন মাসিক 30 টাকা। বিজ্ঞাপনটা পড়েই লাফিয়ে উঠল মিহির। এই রকমই একটা সুযোগ খুঁজছিল সে। খাওয়া থাকাটা এমনিই হবে, তাছাড়া 30 টাকা প্রতি মাসে, কিছু কিছু বাড়িতেও পাঠাতে পারবে, এমএটাও পড়া হবে সেই সঙ্গে, সিনেমা ফুটবল ম্যাচ দেখার মতো পকেট খরচারও অভাব হবে না। একবার তার মনে হলো এই বিজ্ঞাপনটা সে আগেও যেন দেখেছে, ওই আনন্দবাজারেই। হ্যাঁ, প্রায় সে দেখেছে, গত বছরও দেখেছিল। তখনই তার ইচ্ছে হয়েছিল একটা আবেদন করে দেয়, কিন্তু তখনও সে বিএ পাশ করেনি। খুব সম্ভবত ছেলেটি একটি গবাকান্ত, তাই বেতন ভারী দেখে কেউ এগোলেও ছেলে আবার তার চেয়েও ভারী দেখে পিছিয়ে পড়েছে। সে কিন্তু পেছবে না, প্রাণপণে পড়াবে ছেলেটাকে। পড়াতে গিয়ে যদি পাগলও হয়ে যেতে হয় তবুও। 30 টাকা কম টাকা, তার জন্য গাধা পিটিয়ে মানুষ করার এমন বেশি কথা কি? মানুষ পিটিয়েও গাধা বানানো যায়। ভদ্রলোক অতগুলো টাকা কি মাগনা দিচ্ছেন নাকি? বিকেলেই মিহির সেই ঠিকানায় গেল। বিয়ের সার্টিফিকেটটা সঙ্গেই নিয়ে গেছিল, কিন্তু ভদ্রলোক তা দেখতেও চাইলেন না। কেবল মিহিরকে পর্যবেক্ষণ করলেন আপাদমস্তক। মিহিরই যেন মিহিরের সার্টিফিকেট। মিহির খুশি হলো এতে। অবশেষে ভদ্রলোক বললেন,
তোমার জামাটা একবার খোলো তো বাপু।
মিহির ইতস্তত করে, জামা খুলতে হবে কেন? সে বুঝতে পারে না।
আপত্তি আছে তোমার?
না না। মিহির জামাটা খুলে ফেলে। 30 টাকার জন্য জামা কেন, যদি জামাইও হতে হয় তাতেও রাজি।
ও, তুমি এক্সারসাইজ করো?
এই একটু আধটু।
বেশ বেশ।
ভদ্রলোককে একটু চিন্তান্বিত দেখা যায়। মিহির ভাবে, এক্সারসাইজ করার অপরাধে চাকরিটা খোয়ালো না তো? নাই বলতো কথাটা, কিন্তু কি করেই বা সে জানবে যে ভদ্রলোক এক্সারসাইজের উপর এমন চটা। কিন্তু এও তো ভারী আশ্চর্য, সে গ্র্যাজুয়েট কিনা, কোন বছর পাশ করেছে, এসবের কিছুই তিনি জিজ্ঞাসা করছেন না।
আর একটা কথা খালি তোমায় জিজ্ঞেস করব।
মিহির পকেটের মধ্যে সার্টিফিকেটটা বাগিয়ে ধরে। এইবার বোধ হয় সেই প্রশ্নটা আসবে, আর সে উত্তর দিয়ে চমৎকৃত করে দেবে যে বিএতে সে ফার্স্ট ক্লাস উইথ ডিস্টিংশন পেয়েছে। ভদ্রলোক মিহিরকে আর একবার ভালো করে দেখে নিয়ে বললেন,
তোমার শরীরটা নেহাত মন্দ নয়, ওজন কত তোমার?
ওজন? আকাশ থেকে পড়ল মিহির। অবশেষে কিনা এই প্রশ্ন! হ্যাঁ, তা প্রায় ওই 2 মনের কাছাকাছি।
বেশ বেশ, কিছুদিন টিকতে পারবে তুমি আমার আশা হয়। কি বলিস মন্টু, তোর ইয়ে মাস্টার মশাই কিছুদিন টিকে যাবে কি মনে হয় তোর?
মিহিরের ছাত্র কাছেই দাঁড়িয়েছিল। সে সায় দিয়ে বলল, হ্যাঁ বাবা, ইয়ে মাস্টার মশাইয়ের গায়ে অনেক রক্ত আছে। ভদ্রলোক অবশেষে তার রায় প্রকাশ করলেন।
কিছুদিন টেকা আসার কথা, বেশ কিছুদিন টেকাটাই হলো আশঙ্কার। যাক, সবই শ্রী ভগবানের হাতে।
মন্টু বাধা দিল, ভগবানের হাতে নয় বাবা, শ্রী ছাড়।
চাপ হতভাগা, কথার উপর কথা কস কেন? কিচ্ছু বুদ্ধি শুদ্ধি হলো না তোর। হ্যাঁ দেখো বাপু, পড়াশোনার সঙ্গে এটিকেটও একে শেখাতে হবে। পিতামাতা গুরুজনের কথার উপর কথা বলা, অতিরিক্ত হাসা, এসব মহৎ দোষ এর সারিয়ে দিতে হবে। বেশ, আজ থেকেই তাহলে ভর্তি হলে তুমি 30 টাকাই বেতন ধরা হলো। মাসের 1 তারিখেই তুমি মাইনে পাবে। কিন্তু এই একটা শর্ত আছে, পুরো এক মাস যদি না পড়াতে পারো, এমনকি যদি একদিনও কম হয়, তাহলেও তুমি টাকা পাবে না। 5 দিন 10 দিন পড়িয়ে অনেক প্রাইভেট টিউটরই ছেড়ে চলে গেছে, সেরকম হলে আমি বেতন দিতে পারি না। এই সে কথা তোমায় আমি ওই আগে থেকেই জানিয়ে রাখলুম।
মন্টু বলল, হ্যাঁ, একজন কেবল বাবা ওই 29 দিন পর্যন্ত ছিলেন, আর একটা দিন যদি কোনো রকমে থাকতে পারতেন, কিন্তু কিছুতেই পারলেন না।
থাম হতভাগা, তা তোমার জিনিসপত্র সব নিয়ে এসো গে, আজ সন্ধ্যে থেকেই ওকে পড়াবে। মন্টু যা, মাস্টারমশাইয়ের ঘরটা দেখিয়ে দে, আর ওই ছোট্টুরামকেও বলে দে বেতন নিবারকে ওই মাস্টারমশাইয়ের বিছানা পেতে দিতে।
আগা গোড়াই অদ্ভুত ঠেকছিল মিহিরের, কিন্তু 30 টাকা একসঙ্গে 30 টাকা মাসের পয়লা তারিখে পাওয়াটাও কি কম বিস্ময়ের কথা? চিরকাল মাস গেলে সে টাকা দিয়েই এসেছে, কলেজের টাকা, মেসের টাকা, খবরের কাগজওয়ালার টাকা। এই প্রথম সে মাস গেলে নিজে টাকা পাবে। এই অনির্বচনীয় বিস্ময়ের প্রত্যাশায় ছোটখাটো বিস্ময়গুলো সে গা থেকে ঝেড়ে ফেললে। সন্ধ্যার আগেই সে জিনিসপত্র নিয়ে ফিরল। বেশ ঘরখানি দিয়েছে তাকে, ভারী পছন্দ হলো তার। এমন সাজানো গোছানো ঘরে এর আগে সে কখনো থাকেনি। একধারে একটা ড্রেসিং টেবিল, পুরনো হোক বেশ পরিষ্কার। একটা ছোট বুক কেসও আছে, তার বইগুলো সাজিয়ে রাখলো তাতে। আর একধারে পড়াশুনোর টেবিল, তার দুধারে দুটো চেয়ার। বুঝলো এই ঘরেই পড়াতে হবে মন্টুকে। সবচেয়ে সে চমৎকৃত হলো নিজের বিছানাটা দেখে। ঘরের এক পাশে একখানা খাট, তাতেই তার শোবার বিছানা, চমৎকার গদি দেওয়া, তার উপরে তোষক, তার উপরে ধপধপ করছে সাদা পাট ভাঙা বোম্বাই চাদর। ভারী ভদ্রলোকেরা, না কেবল ভদ্র বললে এদের অপমান করা হয়, যথার্থই মহৎ এরা। সত্যি খাটে শোবার কল্পনা তার ছিল না। জীবনে কখনো সে গদিমোড়া খাটে শোয়নি। আনন্দের আতিশয্যে সে তখনই একবার গড়িয়ে নিল বিছানায়। আ, কি নরম, আজ খুব আরামে ঘুমোনো যাবে। খেয়ে দিয়ে সে তো এসেইছে, আজ আর কোনো কাজ নাই, এমনকি মন্টুকেও পড়ানো নয়। আজ খালি ঘুম, তোফা একটা ঘুম বেলা একেবারে 8টা পর্যন্ত। এমন সময় মন্টু এলো বইপত্তর নিয়ে। মিহির প্রস্তাব করল, এসো খাটে বসেই পড়াই।
না স্যার, আমি ওই খাটে বসবো না।
মিহির বিস্মিত হল, কেন এমন খাট?
আপনি মাস্টারমশাই গুরুজন, আপনার বিছানায় কি পা ঠেকাতে আছে আমার? আমার বাবা বারণ করেছেন।
ও তাই, তাহলে চলো চেয়ারেই বসি গে। ক্ষুণ্ণ মনে সে চেয়ারে গিয়ে বসল। কিন্তু যাই বলো, বিছানাটা কিন্তু বেশ তোমাদের, ভারী নরম, বেশ আরাম হবে ঘুমিয়ে। এই দেখি তোমার বই দেখি। বিনস, বিনস মানে জানো? মন্টু ঘাড় নাড়ে, তার মানে হলো সে জানে না। বিনস মানে বরবটি। বরবটি এক ধরনের সবজি, তরকারি হয়, আমরা খাই। বিনস দিয়ে সেন্টেন্স করো দেখি, পারবে? মন্টু ঘাড় নেড়ে জানায়, হ্যাঁ।
তারপর অনেক ভেবে বলে,
I had been there.
Mihir অত্যন্ত অবাক হয়, এ আবার কি? উফ, এতক্ষণে সে বুঝতে পারল কেন সব মাস্টাররা পালিয়ে যায়। গবাকান্ত বলে গবাকান্ত। মরিয়া হয়ে সে জিজ্ঞাসা করে, তার মানে কি হলো? মন্টুও কম বিস্মিত হয় না।
তার মানে তো খুব সোজা স্যার, আপনি বুঝতে পারছেন না? সেখানে আমার বরবটি ছিল। I had been there, আমার বরবটি ছিল সেখানে। সেটাই ঘুরিয়ে যদি ভালো বাংলায় বলা হয় আমার।
আর থামো থামো, তোমাকে আর ব্যাখ্যা করতে হবে না। I had been there মানে আমি সেখানে ছিলাম। মন্টু আকাশ থেকে পড়ে।
তবে যে আপনি বললেন বিন মানে বরবটি, তাহলে আমি সেখানে বরবটি ছিলাম বলুন।
মিহির সন্দেহ প্রকাশ করে, খুব সম্ভবত তুমি তাই ছিলে। বিন আর বিন এক জিনিস হলো? বানানের তফাৎ দেখছো না? এ বিন হলো বি ধাতুর ফর্ম। বাধা দিয়ে মন্টু বলে,
হ্যাঁ বুঝেছি স্যার, বুঝেছি, আর বলতে হবে না। অর্থাৎ কি না এ বিন হলো মৌমাছির চেহারা, বি মানে মৌমাছি আর ফর্ম মানে চেহারা, আমি জানি।
বিস্ময়ে হতবাক মিহির শুধু বলে, জানো তুমি?
হ্যাঁ, আজ সকালেই জেনেছি। আপনি চলে যাওয়ার পরে বাবা বললেন তোর নতুন মাস্টার মশাইয়ের বেশ ফর্ম, তখনই জেনে নিলুম।
মিহির কথাটা ঠিক ধরতে না পেরে বলল, আমার চেহারা মৌমাছির মতো? জানতাম না তো। কিন্তু সে কথা থাক, যে বিনস মানে বরবটি, তা দিয়ে সেন্টেন্স হবে এরকম, পিজেন্টস গ্রো বিনস, অর্থাৎ চাষিরা বরবটি উৎপন্ন করে, বরবটি চাষ করে, বরবটি ফলায়। বুঝলে এবার? মন্টু ঘাড় নেড়ে জানায় বুঝেছে। অতটা ঘাড় নেড়ো না, ভেঙে যেতে পারে। তোমার তো আর ওই মৌমাছির চেহারা নয় আমার মতন। <laughs> বেশ বুঝেছে যদি এই রকম আর একটা সেন্টেন্স বানাও দেখি বিনস দিয়ে। অনেকক্ষণ ধরে মন্টু মুখ নাড়ে, কিন্তু মুখ ফুটে কোনো কথা বের হয় না। মিহির হতাশ হয়ে বলে, পারলে না? এই ধরো যেমন আবার কুকস বিনস, আমাদের ঠাকুর বরবটি রাঁধে। এখানে তুমি কুক কথাটার দুরকম ব্যবহার পাচ্ছ, একটা নাউন আর একটা ভার্ব। আচ্ছা, আর একটা সেন্টেন্স করো দেখি। এতক্ষণে বিনস ব্যাপারটা বেশ বোধগম্য হয়ে এসেছে মন্টুর। সে এবার চটপট জবাব দেয়,
We are all human beings.
হ্যাঁ বলো কি, আমরা সবাই মানুষ বরবটি? বরবটি মানুষ?
কেন, বাবাকে তো অনেকবার বলতে শুনেছি যে হিউম্যান বিনস।
মাথায় হাত দিয়ে বসে পড়ে মিহির। অর্থাৎ বসে তো সে ছিলই, মাথায় হাতটা দেয় কেবল। দিনের পর দিন, মাসের পর মাস এই ছেলেকে পড়াতে হবে তাকে। ওহ, এই জন্যেই মাস্টাররা টিকতে পারে না। কি করে টিকবে? পড়াতে আসা তো আর কুস্তি করতে আসা নয়। রোজই যদি এরকম ধস্তাধস্তি করে দুবেলা ওকে পড়াতে হয় তাহলেই তো সে গেছে। তাহলে তাকেও তো পালাতে হবে টিউশনির মায়া ছেড়ে, 30 টাকার মায়া কাটিয়ে নরম গদির আরাম ফেলে। না, সে কিছুতেই পালাচ্ছে না। একজন 29 দিন পর্যন্ত টিকেছিল, আর একদিন টিকতে পারলেই 30 টাকা পেয়ে যেত। কিন্তু একটা দিনের জন্য সে এক টাকাও পেল না। বোধহয় তার কেবল পাগল হওয়াই বাকি ছিল। পাগল হয়ে যাওয়ার ভয়েই সে পালিয়েছে। আর একটা দিন পড়াতে গেলেই হয়তো সে পাগল হয়ে যেত, কিংবা পাগল হয়েই হয়তো সে পালিয়েছে। নইলে 30-30টা টাকা কোনো সুস্থ মানুষ ছেড়ে যায় কখনো? কি সর্বনাশ! ভাবতেও তার হৃৎকম্প হয়। সে কিন্তু চাকরি ছাড়বে না, পাগলও হবে না, তার দৃঢ় প্রতিজ্ঞা। মন্টু যা বলে বলুক, না পড়ে না পড়ুক, বোঝে বুঝুক, না বোঝে না বুঝুক, মন্টুকে সে বই খুলে পড়িয়ে যাবে এই মাত্র। ওকে নিয়ে মোটেই সে মাথা ঘামাবে না। আর মাথা যদি নাই ঘামায়, পাগল হবে কি করে? নির্বিকারভাবে সে পড়িয়ে যাবে, কোনো ভয় তার নেই। তার গবেষণায় বাধা পড়ে। মন্টু হঠাৎ জিজ্ঞাসা করে বসে,
বেতন নিবারক বিছানা এর ইংরেজি শব্দ কি হবে স্যার?
বেতন নিবারক বিছানা, সে আবার কি?
সে একটা জিনিস, বলুন না, ওটার ইংরেজি জেনে রাখাটাও দরকার।
ওরকম কোনো জিনিস হতে পারে না।
হতে পারি না কি স্যার, হয়ে রয়েছে। আপনি জানেন না তাহলে ওর ইংরেজি, সেই কথা বলুন।
ওর ইংরেজি হবে পে সেভিং বেড। মন্টু সন্দেহ প্রকাশ করে।
সেভিং মানে তো কামানো। ছোট্টুরাম আমাদের চাকর, সে বেতন কামায়, বেতন নিবারকে শোয় না তো সে। তাকে অনেকবার অনেক করে বলা হয়েছে, কিন্তু সে কিছুতেই শোয় না। সেই জন্যই তো এ চাকরটা টিকে গেল আমাদের। বাবা ভারী দুঃখ করেন তাই।
কি সব হেঁয়ালি বকছে ছেলেটা, মাথা খারাপ নাকি এর? হ্যাঁ, যাক, ওসব সে ভাববে না। সে প্রতিজ্ঞাই করেছে মোটেই মাথা ঘামাবে না এদের ব্যাপারে। একবার ঘামাতে আরম্ভ করলে তখন আর থামাতে পারবে না, নির্ঘাত পাগল হয়ে যাবে। আজ আর পড়ানো নয়, অনেক পড়ানো গেল। কেবল মাথা কেন, সর্বাঙ্গ ঘেমে উঠেছে তার ধাক্কায়। আজ এই পর্যন্তই থাক। মন্টুকে সে বিদেয় দিল, যাও, আজকের মতো তোমার ছুটি।
এইবার একটা তোফা নিদ্রা নরম গদির বিছানায়। দুবার বউবাজার আর বাগবাজার করতে হয়েছে তাকে আজ। অনেক হাঁটা চলা হয়েছে, ঘুমে তার চোখ জড়িয়ে আসছে। আজ রাত্রে সে খাবে না বলেই দিয়েছে। এক বন্ধুর বাড়িতে খাওয়াটা সেরেছে বিকেলে। ব্যাস, আলোটা সুইচ অফ করে এখন শুলেই হলো। নরম বিছানায় সর্বাঙ্গ এলিয়ে দিয়ে আরামে মিহির চোখ বুজল। নিদ্রার রাজ্যে সবেমাত্র প্রবেশ করেছে সে, এমন সময় তার মনে হলো সর্বাঙ্গে কে যেন 1000 ছুঁচ বিধিয়ে দিল একসঙ্গে। আর্তনাদ করে মিহির লাফিয়ে উঠল বিছানায়। বাতি জেলে দেখল, সর্বনাশ, সমস্ত বিছানায় কাতারে কাতারে ছারপোকা আর ছারপোকা, হাজারে হাজারে, লাখ লাখ, গুনে শেষ করা যায় না, শুধুই ছারপোকা। এতক্ষণে বেতন নিবারক বিছানার মানে সে বুঝল, বুঝতে পারল কেন মাস্টাররা টেকে না। ও বাবা, কেবল ছাত্রই নয়, ছারপোকাও আছে তার সাথে। ঘরে বাইরে যুদ্ধ করে একটা লোক পারবে কেন? তবু সে ভদ্রলোক 29 দিন যুঝেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পারলেন না। ছেড়ে পালাতে হলো যাকে, তিনি নিশ্চিত এখন ওই শহীদের পর্যায়ে, তাতে কোনো সন্দেহ নেই। 30 টাকা মাইনের মাস্টার রেখে বেতন না দিয়েই ছেলে পড়ানো, না, ভদ্রলোক কেবল উদার আর মহতি নন, বেশ রসিক লোকও বটে তিনি। মায়া দয়া একটুও নেই, একেবারে অমায়িক। ভীতি বিহ্বল চোখে সে ছারপোকা বাহিনীর দিকে তাকিয়ে রইল। গুনে শেষ করা যায় না, ও কি মেরে শেষ করা যাবে? আর সারা রাত ধরে যদি ছারপোকাই মারবে তো ঘুমোবে কখন? না, চেয়ারে বসেই আজ রাতটা কাটাতে হবে। আলো দেখা মাত্র ছারপোকাদের মধ্যে বেশ চাঞ্চল্য পড়ে গেল। 2-3 মিনিটের মধ্যে তারা আবার কোথায় মিলিয়ে গেল। মিহির ভাবল, বাপস, এরা রীতিমতো শিক্ষিত দেখছি। যেমন কুচকাওয়াজ করে এসেছিল তেমনি কুচকাওয়াজ করে আবার চলেও গেল। আধুনিক যুদ্ধের সব নিয়ম কায়দাই এদের আয়ত্তে দেখছি। কোথায় গেল বেটারা? সাদা পাট ভাঙা ধপধপে চাদরের এক কোণ তুলে দেখে তোষকের গদির খাঁজে খাঁজে থুক থুক করছে ছারপোকা। অন্য ধারেও তাই। আর বেশি দেখল না সে। কি জানি এখন থেকেই যদি তার মাথা খারাপ হতে থাকে।
চেয়ারে গিয়ে সে বসল, কিন্তু ভয়ে আলো নেভালো না। কি জানি যদি ব্যাটারা সেখানে এসেও তাকে আক্রমণ করে, বলা যায় না কিছু। পরদিন মন্টুর বাবা জিজ্ঞাসা করলেন,
বেশ ঘুম হয়েছিল রাতে?
খাসা, অমন বিছানায় ঘুম হবে না বলেন কি? ভদ্রলোক একটু অবাক হয়েই বললেন,
বেশ বেশ, ঘুম হলেই ভালো, জীবনের বিলাসই হলো গিয়ে ঘুম।
আর বেসন হলো বেগুনি, তাই না বাবা?
থাম হতভাগা। তা তোমার ঘুমটা বেশ জমাট ঘুম, তাই তো? ঘুমিয়ে আয়েশ পাও খুব ভালো।
আগে সে কথা আর বলবেন না। একবার আমি ওই ঘুমিয়ে ঘুমিয়ে পাশের বাড়ি চলে গিয়েছিলাম, কিন্তু মোটেই টের পাইনি।
বলো কি?
আমাদের বাড়ি তো বর্ধমানে, শুনেছেন বোধহয়, সেখানে বেজায় মশা, মশারি না খাটিয়ে শোবার জো নেই। একদিন পাশের বাড়িতে খুব দরকারে ডেকেছিল আমায়, কিন্তু আমি গিয়েছিলাম বেবাক ভুলে। যখন শুতে যাচ্ছি তখন মনে পড়ল, কিন্তু তখন অনেক রাত হয়ে গেছে, অত রাত্রে কে যায়? আর তাছাড়া দরজা টরজা বন্ধ করে তারা শুয়ে পড়েছে ততক্ষণে। আমি করলাম কি, সে রাত্রে আর মশারি খাটালুম না। পরের দিন সকালে ঘুম ভাঙলো মশাই, বলবো আর কি, দেখি পাশের বাড়িতে শুয়ে রয়েছি। দারুণ বিস্মিত হলেন ভদ্রলোক।
কিরকম কিরকম?
আরে মশাই টেনে নিয়ে গেছে মশাই, সেই জন্যেই তো মশারি খাটাইনি। রাত বিরেতে অনায়াসে পাশের বাড়ি যাওয়ার ওইটাই তো সহজ উপায়। ভদ্রলোক বেজায় মুষড়ে পড়লেন।
মশাতেই যখন কিছু করতে পারেনি তখন কিসে আর কি করবে তোমার? তুমি দেখছি টিকেই গেলে এখানে।
মিহির বলল, আমার কিন্তু একটা নিবেদন আছে, এই কয়েকটা টাকা আমাকে একটু অগ্রিম দিতে হবে, ছাড় পোকার অর্ডার দেব।
ছাড় পোকার অর্ডার? কেন, সে আবার কি হবে?
ও আপনি জানেন না বুঝি? আরে ছাড় পোকার মতো এরকম মস্তিষ্কের উপকারী মেমোরি বানানোর মহৌষধি আর নেই। বিলেতে তো ছাড় পোকা চাষ হয় মশাই, এই জন্যে। গাধা ছেলে তো সব দেশেই আছে, তাদের কাজে লাগে। একটু থেমে সে আবার বলল, আমার এক বন্ধু তো এই ব্যবসাতেই লেগে পড়েছে, রেলগাড়ির ফাঁক ফোকর থেকে সব ছাড় পোকা টেনে বার করে নেয়। সাগ্রহে ভদ্রলোক প্রশ্ন করলেন,
এই কিরকম কিরকম? এই বিলেতে ছাড় পোকার চাষ হয়? দাম দিয়ে কেনে লোকে?
এই আমদানি রপ্তানি হয় তুমি জানো?
আমি বেচতে পারি হাজার হাজার, লাখ লাখ, যত চাও।
আরে বেচুন না, আমি কিনে নেব, আমার নিজেরই কাজে লাগবে। ছাড় পোকার রক্ত ব্রেনের ভারী উপকারী। একটা ছাড় পোকা ধরে এই এমনি করে মাথায় টিপে এইভাবে মারতে হয়, এইরকম হাজার হাজার লাখ লাখ ছারপোকার রক্তে এক ছটাক ব্রেন হয়, সঙ্গে সঙ্গে ব্রেন। বিএ পাশের সময় আমি নিজে পরীক্ষা করে দেখেছি মশাই, সারা বছর ফাঁকি দিয়েছি, ফেল না হয়ে আর যাই না। এমন সময় এক বিলিতি কাগজে এই ছারপোকার উপকারিতার কথা বললুম, অমনি সমস্ত বাসা খুঁজে যার বিছানায় যত ছারপোকা ছিল সব সদ্ব্যবহার করলুম। পরীক্ষা দেবার তখন মাত্র 3 দিন বাকি। তারপর ফল যা পেলুম, <laughs> এই নিজের চোখেই দেখুন না, আমার কাছেই আছে। এই যে বিএ পাশ করলুম with distinction, first class with. কাল থেকেই সে ব্যগ্র হয়েছিল, এখন সুযোগ পেতেই সার্টিফিকেট কানা মন্টুর বাবার মুখের সামনে মেলে ধরল। ভদ্রলোকের চোখ দুটো ছানা বড়ার মতো হয়ে উঠল বিস্ময়ে।
সত্যি তো, একটা কথাও মিথ্যে নয়। এই পাস্ট উইথ ডিস্টিংশন লেখাই রয়েছে বটে। এমন জিনিস ছাড় পোকা কে জানতো গো? পয়সা খরচা করে তোমায় আর ছাড় পোকা কিনতে হবে না, তোমার বিছানাতেই রয়েছে হাজার হাজার লাখ লাখ, যত চাও। এই তোমার ভয়ানক ঘুম বলে জানতে পারোনি।
এতক্ষণ কেন বলেননি আমায়? অনেকখানি ব্রেন করে ফেলতুম। যা, এবেলা তো আবার আমার নেমন্তন্ন আছে ওই ভবানীপুরে, এখনই বেরোতে হবে, নইলে এক্ষুনি। যাক, দুপুরে ফিরেই ওগুলো সদ্ব্যবহার করব, তারপরে পড়াতে বসবো মন্টুকে। মিহির চলে গেলে পিতা পুত্রের চাওয়া চাই হয়। অবশেষে মন্টুর বাবা বললে,
ছাড় পোকার সঙ্গে ব্রেনের যেরকম চমৎকার সম্বন্ধ আছে, অনেকদিন ধরেই এ কথাটা আমার মনে হচ্ছিল। ছাড় পোকার ব্রেনটা একবার ভাব দেখিনি, অবাক হয়ে যাবি তুই। খুচ করে এসে কামড়েছে, তক্ষুনি উঠে দেশলাই জাল, আর দেখতে পাবি না তাকে। কোথায় পালিয়েছে তার পাত্তাই নেই। মানুষ যে দেশলাই আবিষ্কার করেছে এ পর্যন্ত ওরা জানে। এটা কি কম ব্রেন? আর এ ব্রেন তো ওদের রক্তেই, কেননা মাথা তো ওদের নেই, গায়েই ওদের সব ব্রেন। ঠিক বলেছে মিহির। তুই কি বলিস মন্টু?
হ্যাঁ বাবা।
তারপর ছাড় পোকার সঙ্গে এই শিক্ষারও একটা সম্বন্ধ আছে। ছাড় পোকার বিস্তারের সাথে সাথে শিক্ষারও বিস্তার বাড়ে। ট্রামে, বাসে, সিনেমায় যেমন ছাড় পোকা বেড়েছে, তেমনি হু হু করে খবরের কাগজের কাটতিও বেড়ে গেছে। এই সেদিন বায়োস্কোপে আমাদের সামনে 4.5 আনার সিটে একটা কুলি বসেছিল। তোর মনে পড়ে মন্টু?
হ্যাঁ বাবা।
সে তো লেখা পড়া কিচ্ছু জানে না। 2 মিনিট না বসতেই 2 পয়সায় খুচ করে একখানা আনন্দবাজার কিনে আনলে সে। এতে তো শিক্ষারই বিস্তার হলো, তাই না? কি বলিস তুই মন্টু?
হ্যাঁ বাবা।
চল তবে এক কাজ করি গে, তোর মাস্টার মশাই ফেরার আগে আমরাই ছাড় পোকাগুলো সদ্ব্যবহার করে ফেলি। ব্রেন তো তোরও দরকার আর আমারও। এই মেমোরিটাই দিন দিন কেমন যেন কমে আসছে।
এই সেদিন এই শ্যামবাবুকে দেখে মনে হলো গোবর্ধন বাবু, আর গোবর্ধন বাবুকে দেখে মনে হলো হারাধন কান্ত। এ তো ভালো কথা নয় রে মন্টু, কি বলিস তুই?
হ্যাঁ বাবা। সন্ধ্যের পর ফিরল মিহির। কাল সারা রাত ঘুম নেই, তারপর আজ সমস্ত দিন বন্ধুদের আড্ডায় তাস পিটে এতই ক্লান্ত হয়েছে যে ঘুমোতে পারলে বাঁচে। আজ সে আলো জ্বালিয়েই শোবে, আলো দেখে যদি না আসে বেটারা। এখন নম নম করে মন্টুকে খানিকক্ষণ পড়ালেই ছুটি। মন্টু বই নিয়ে আসতেই ঘরময় বিশ্রী একটা দুর্গন্ধ ছড়িয়ে পড়ল। নতুন ধরনের কোনো এসেন্স টেসেন্স মেখেছ নাকি? ভারী গন্ধ আসছে তোমার গা থেকে? মিহির জিজ্ঞাসা করল।
গা নয় স্যার, মাথা থেকে।
কিসের গন্ধ? বেজায় খোসবাই দিচ্ছে।
ছাড় পোকার। আপনি চলে যাওয়ার পর বাবা আর আমি দুজনে মিলেই বেতন নিবারকের যত ছাড় পোকা ছিল সব শেষ করে ফেলেছি। ছোট্টু রামকেও বলেছিলাম, কিন্তু ও বেটা মোটেই ব্রেন চায় না, বলে যে বীরেন সে কিয়া কাম। আর একটা ছাড় পোকাও আপনার বিছানায় নেই।
হ্যাঁ? সিংহনাদ করে মিহির চেয়ার ছেড়ে লাফিয়ে উঠে বিছানায় গিয়ে পড়ে শটাং চিৎপটাং। মন্টু তো হতভম্ব। দারুণ সেই চিৎকার শুনে মন্টুর বাবাও ছুটে আসেন।
কি হয়েছে রে মন্টু, কি হলো? ছাড় পোকার নাম শুনেই মাস্টারমশাই অজ্ঞান হয়ে গেছেন। আর তা তুই বলতে গেলি কেন হতভাগা? বারণ করলাম তো তোকে, অতগুলো ছাড় পোকার ব্রেনের শোক। আমি কি করে জানবো যে উনি অমন করবেন? আমি কিচ্ছু বলিনি। উনি কি করে গন্ধ পেলেন উনিই জানেন। মুখে জল ছিটলে জ্ঞান হয় শুনেছি, ছিটবো বাবা?
অজ্ঞান অবস্থাতেই মিহিরের গলা থেকে বের হয় হুম। মন্টুর বাবা বললেন,
কাজ নেই, জ্ঞান হলে যদি আবার কামড়ে দেয় রে। ওই দেখ
বিড়বিড় করছে। মিহির তার শোক সামলে উঠল পরদিন 8:30টায়, ষাঁড়ের মতো সারা রাত এক নাগাড়ে নাক ডাকবার পর। এতক্ষণ শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা মন্টুর মাস্টার। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিকে লাইক করবেন। ধন্যবাদ।